শিশুর তোতলামি দূর করার তদবির। বাচ্চা ছেলে মেয়েদের কথা পরিষ্কার না হলে, অর্থাৎ তোতলা হলে, মেশক জাফরান দ্বারা নিম্নের নকশাটি লিখে শিশুর মুখে দাঁত দ্বারা চিবাতে দিবে। আল্লাহর রহমতে বাচ্চার কথা পরিষ্কার হবে। নকশাটি এই। রিজিক বৃদ্ধির তদবির। রিজিক বৃদ্ধির জন্য নিম্নের নকশাটি মেশক জাফরান কালি দ্বারা লিখে মাদুলিতে ভরে সাথে ব্যবহার করে সৎকর্ম করলে আল্লাহর রহমতে রুজি বৃদ্ধি হবে। নকশাটি এই। স্মরণশক্তি বৃদ্ধির তৃতীয় তদবির। স্মরণশক্তি বৃদ্ধির জন্য নিম্নের আয়াত শরীফ চীনামাটির বর্তনে মেশক জাফরান দ্বারা লিখে পানি দ্বারা ধৌত করে পান করালে আল্লাহর রহমতে স্মরণশক্তি বৃদ্ধি পাবে। আয়াত শরীফ এই: বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।